নমস্কার, আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য খুব প্রাচীন একটি আগমনী সঙ্গীত নিয়ে এসেছি, কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই। গানটি ঝাঁপতালের উপর আছে। অনেক গুণীজন এই গানটি গেয়েছেন। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা একটা লাইক দিয়ে গানটি শুনো বা তুলো। গানটি ঝাঁপতালের ওপর আছে। ঝাঁপতাল তোমরা জানো 10 মাত্রা হয়, তবু আমি হাতে তালি খালি দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। তিনটে তালি একটা খালি, এই তালে তিনটে তালি একটা খালি। আচ্ছা, কেমন করে হরের ঘরে ছিলি উমা বলমা তাই, কত লোকে কতই বলে শুনে প্রাণে মরে যায়। মার প্রাণে কি ধৈর্য ধরে জামাই নাকি ভিক্ষা করে, এবার নিতে এলে পরে বলবো উমা ঘরে নাই। চিতা ভস্ম মাখি অঙ্গে জামাই ফিরে নানা রঙ্গে, তুই নাকি মা তারি সঙ্গে সোনার অঙ্গে মাখিস ছাই। আরেকবার বলছি, মিলিয়ে নাও। কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই, কত লোকে কতই বলে শুনে প্রাণে মরে যাই। মার প্রাণে কি ধৈর্য ধরে জামাই নাকি ভিক্ষা করে, এবার নিতে এলে পরে বলবো উমা ঘরে নাই। চিতা ভস্ম মাখি অঙ্গে জামাই ফিরে নানা রঙ্গে, তুই নাকি মা তারি সঙ্গে সোনার অঙ্গে মাখিস ছাই। তাহলে চলো গানটি শুরু করি। ঝাঁপতালের ওপর গানটি আছে। এখানে গা আর নি স্বর কোমল, গা আর নি স্বর কোমল। আর আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এটা সা ও নিচের, আর এটা ওপরের সা। গানটি প্রথমে একবার শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি Notation দেব। কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই, কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই। কত লোকে কতই বলে শুনে প্রাণে মরে যাই, কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই। মার প্রাণে কি ধৈর্য ধরে, জামাই নাকি ভিক্ষা করে। এবার নিতে এলে পরে বলব মা ঘরে নাই, কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই। চিতা ভস্ম মাখি অঙ্গে, জামাই ফিরে নানা রঙ্গে, তুই নাকি মা তারি সঙ্গে সোনার অঙ্গে মাখিস ছাই, কেমন করে হরের ঘরে। আচ্ছা, এবার Notation দিচ্ছি। কেমন কোমল গামা করে রে সা, হরের নিচের শুদ্ধ নি সা, হরের ঘরে রে ছিলি সা রে উমা পাপা বল মা মা পা তাই মা কোমল গা। কত লোকে মামা পাপা কতই মা পা সা, কতই বলে সা নিসা রে সা কোমল নি, শুনে প্রাণে শুনে কোমল নি প্রাণে ধাপা মরে যাই মা পা মা কোমল গা, কেমন কোমল গা মা করে রে সা, হরের ঘরে নিসা রে রে। পরের স্ট্যান্ডারে যাচ্ছি। মার মা প্রাণে কি পানি নিনি ধৈর্য ধরে নিসা সা সা, জামাই নিসা না কি নিসা রে সা, ভিক্ষা করে সা কোমল নি ধাপা। মার প্রাণে কি মা পানি নি ধৈর্য ধরে নি সা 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 জামাই নাকি নিসা নিসা রে সা ভিক্ষা করে সা কোমল নি ধা পা শুদ্ধ ধাপা। এবার নিতে মামা পাপা এলে পরে এ এলে মাপা পরে সা কোমলনি বলব মা কোমলনি ধা পা ঘরে নাই মা পা মা গা। এবার নিতে দুটো দুরকম আছে, আরেক রকম হচ্ছে এবার মাপা নিতে পা কোমল নি মা এলে পরে মাপা সা এলে পা মাপা সা পরে কোমলনি বলব মা কোমলনি ধাপা শুদ্ধ ধাপা ঘরে নাই মা পা মা গা কোমল গা কেমন করে গা মারে সা কোমল গা। পরের স্ট্যাঞ্জা চিতা ভস্ম মা পানিনি মাখি অঙ্গে নিসা সা সা জামাই নিসা ফেরে নিসা রে সা নানা রঙ্গে সা কোমল নি ধা পা শুদ্ধ ধাপা। চিতা ভস্ম মা পানিনি মাখি অঙ্গে নিসা সা সা জামাই নিসা ফেরে নিসা রে সা নানা সা কোমল নি রঙ্গে ধাপা। তুই নাকি মামা মা পাপা তারি সঙ্গে মা পা সা শুদ্ধ নিসা কোমল নি সোনার অঙ্গে কোমল নি সোনার অঙ্গে ধাপা মাখিস ছাই মা পা মা কোমল গা। দ্বিতীয়টা তুই নাকি মা তুই নাকি মা মা পা পা তুই নাকি মা তুই নাকি মা তুই নাকি মা তুই নাকি মা। মাটা হচ্ছে কোমলনি আর মা তারি মা পা তারি সঙ্গে মা পা সা নি সা কোমলনি সোনার অঙ্গে কোমলনি ধাপা মাখিস ছাই মা পা মা গা।
কেমন করে গামারে সা, কোমল গা মা শুদ্ধ রে সা, হরের ঘরে নিসারে রে, হরের ঘরে হ কিন্তু, হ্যাঁ, ছিলি সারে উমা পাপা বল মা তাই মা পা মা কোমল গা। কত লোকে মামা পাপা কতই মাপা সা বলে সানি সানি, শুদ্ধ নি কোমল নি, শুনে প্রাণে নিনি ধাপা মরে যাই মা পা মা কোমল গা। কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই, কেমন করে হরের ঘরে ছিলি উমা বল মাতাই, কেমন করে হরের ঘরে।
আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার। আর মহালয়ার আগাম শুভেচ্ছা জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোয় খুব আনন্দ করো।